কুমিল্লার প্রবীণ ও বিশ্বস্ত বাস অপারেটর Asia Line কুমিল্লাবাসীর জন্য যুক্ত করেছে দুটি Mercedes Benz OF 1623 মডেলের Non AC bus.
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
বাসগুলো চলবে কুমিল্লা শাসনগাছা থেকে ঢাকা সায়দাবাদ রুটে। এই রুটে এটাই প্রথম Mercedes Benz ব্র্যান্ডের যাত্রীবাহী বাস সার্ভিস। দুটি ইউনিটেই আছে প্যারাবোলিক সাসপেনশন সহ ইকোনমিক ক্লাস সিটিং অ্যারেঞ্জমেন্ট। বাস দুটিতে দুই রকমের আকর্ষণীয় পেইন্ট স্কিম ব্যবহার করা হয়েছে এবং এর বডি ডিজাইন ও প্রস্তুত করেছে ফয়জুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ঐতিহাসিক আপডেট ও আরও নতুন খবর পেতে সাবস্ক্রাইব করুন BusLife Bangla চ্যানেল, যেখানে বাসপ্রেমীদের জন্য সব খবর সবার আগে।